ঘুম থেকে উঠে আমি সকালবেলাতে আগে কম্প্রেসারটা চালাই, তারপরে অন্য কাজে হাত দিই। আর কেন জানো তো, মনে করো বর্ষাকালে দিন কখন কারেন্ট যাবে এই একটা সমস্যা। আর যেখানে আমার সকালে চালালে কী হয়, আধ ঘন্টাতে আমার ট্যাঙ্কিটা ফুল হয়ে যায়, আর একটুকু বেলা হয়ে গেলে সেখানে আমার 0.75 ঘন্টা লাগে। ওই জন্য আমি সকালে উঠে কম্প্রেসারটা চালাই, তারপর মারুলি দিই। দেখো আমি মারুলিও দিয়ে দিয়েছি। মারুলিতে আগে কম্প্রেসারটা চালালাম, তারপর মারুলি দিলাম, নিয়ে তারপর আমি দেখো এই দিকটা করে ঘুরতে চললাম। চলো এই দিকটা আবার তোমাদের থেকে দেখেই নিয়ে আসি। আর দেখো দু সাইডে গাড়ি, তারপর কার।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। দেখো উঠে উঠে অনেকটা সকালে দেখো আমার মালদা হয়ে গেল, জল ধরা হয়ে গেল। এবার চলো বাড়ির কাজকর্মগুলো করি গা, মানে সান মুছবো, ঝাঁট দেবো, আর টিউশনি পড়াতে হবে সোনাইকে। চলো যাওয়া যাক।
তারপর দেখো বাড়িতে এলাম, বাড়িতে এসে আমি ঝাড় দিলাম, ঝাড় দিয়ে সান মুছছি। আর না আমার না কদিন থেকে না কোমরে খুব ব্যথা জানো তো, আমি সান মুছি বালতি করে জল নিই আর নাত্তা নিই, তারপর সানটা মুছি। কিন্তু এ কদিন কী হয়েছে, মানে বসে বসে আমি সানটা মুছতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, মানে বসে একদম পারছি না। দিয়ে ওর বাপি আবার কী করলো, একটা লাঠিতে লাঠির ডগাতে আমার একটা ওড়না ভালো করে চেপে বেঁধে দিল। দিয়ে বলছে তুমি তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সানটা মুছবে। আর দেখো সুন্দর হচ্ছে, কিন্তু আমি ভাবছি এরকম লাঠি একটা আনা করাবো, মানে সে সান মোছা হয় না ওই রকমই আনা করাবো, কেন ভালো লাগছে বেশ সান মুছতে। তারপর দেখো সকালে যেগুলো কাজ হয়, সকাল থেকে যে কাজগুলো সেগুলোই করছি। সান মুছলাম, তারপর দেখো স্ল্যাবটা ভালো করে মুছে নেবো, কারণ কালকে রাত্রে খাওয়া দাওয়া হয়েছে বাসনগুলো এখানে উপর দিয়েছিলাম, দিয়ে সেই জলগুলো পড়েছে, অনেকটা জল জমে আছে। তারপর দেখো ওইখানটায় মনে ছিটকে ছিটকে অনেক কিছু পায়, মনে করো সার্ফ জল, তারপর বাসন ধোয় সেই জল পায়, সেগুলো দেওয়ালটা একবার মুছে নিচ্ছি ভালো করে। আর দেখো মার্বেল পাথরে মানে টাইলসের দেওয়াল না, ওই রান্নার কাছে জায়গায় যদি ভালো করে টিপে টিপে মোছো না পরিষ্কার হয়ে থাকে, ওই জন্য রোজ একবার করে মুছে নিই। আর এদিকটা ইন্ডাকশান আছে, এরপর আমি এদিকটাও মুছে নিচ্ছি। তারপর চা বসাবো, আগে প্রথমে মুছে নিই, তারপর চা বসাই। তারপর আমি এখনও মুখ ধুইনি, কিন্তু এগুলো সব পরিষ্কার করবো, এই কাজগুলো করে নেবো, তারপর আমি মুখ ধুবো নি, তারপর চা করব। আর দেখো এখানে কালকে রাত্রেবেলায় আমি আটা মেখেছিলাম, দিয়ে বোধ হয় আটা পড়েছে আর চেপে বসে গেছে, সেইটাকে আবার ভালো করে আমি তুলে দিচ্ছি। ওই কাজগুলো হয়ে গেল। তারপর আমি দেখো এবার আমি মানে ব্রাশ করে নিচ্ছি, মানে তখন ব্রাশ সকাল থেকে না ব্রাশ করি না, আমি মুখে জল নিই কিন্তু ব্রাশ করিনি, মানে ওই কম্প্রেসার চালাই, তারপর মারলের দিই, জল ধরি, তারপরে স্ল্যাবগুলো মুছে নিই, তারপর সব আমার কাজগুলো করে তারপরে আমি চা করি। মানে চা করার কারণ কী জানো তো, আমি তখন ওর বাপিও ঘুমায়, সোনাইও ঘুমায়, এবার মনে করো আমি একার জন্য চা করবো, আবার ওদের জন্য চা করতে হবে। এবার আমি যখন ব্রাশ করছি তখন ওর বাপি বাথরুমে ঢুকেছে, তাহলে চা করবো আমি আর ও দুজনাতে খেয়ে নেবো। আর মা তো সকালবেলা চা খেয়ে চলে গেছে, ও মা আমরা মর্নিং ওয়াক করতে চলে গেছে, এখন তো আসবে না, ওই জন্য আমি আর বাপি।
মা চাও খায় না, মা এক গ্লাস গরম জল খায়, মা চাও খায় না। তারপরে দেখো আমি দেখো চা করলাম, চা করে অল্প চা, অল্প শুকনো মুড়ি আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। আমার এইটা সকালবেলাতে এটা খেতে হয়, ওষুধ আছে বলে। তারপর সোনাই উঠেছে, ওর জন্য দেখো কমপ্লেন করে দিচ্ছি, জল গরম করে দিচ্ছি। আর ওর আজকে টিউশনি আসবে, মানে অঙ্কের টিচার আসবে, ওই জন্য ওকে আমি উঠিয়ে দিলাম। এত সকালে ওঠে না, তবে আজকে উঠিয়ে দিলাম যে তাড়াতাড়ি ওঠ, তারপর তো মুখ ধুবি, খাবি। আর একটু মানে খুটখুটে আছে, মানে একটা আস্তে আস্তে কাজ ওর। ওই জন্য ওকে বললাম তো তাড়াতাড়ি উঠে পড়, উঠে আগে মুখ ধুয়ে হাত পা ধুয়ে ব্রাশ করে মুখ ধুয়ে খেয়ে নে, তারপর তো দাদাভাই চলে আসবে। আর দাদাভাই আসে 6:45টায়, 7টা থেকে টিউশনি পড়ে, 6:45 নয়, 7টা বাজতে 5-এ ও ঢুকে যায়। আসে অনেকটা দূর থেকে, কিন্তু তাড়াতাড়ি ঢুকে যায়। তারপর দেখো সোনাকে দেখো কমপ্লেনটা আমি করে দিচ্ছি, কিন্তু আমার মনে হচ্ছে যেন কমপ্লেনটা খেতে পারবে না, কেননা এখন 7টা বাজতে 5, দাদা এইমাত্র চলে আসবে, ও কমপ্লেনটা খাবেও না, গরম আছে, ও খাবেও না। ওদের আমি ওই মাদুরটা পাচ্ছি আর কম্বলটা পেতে দিচ্ছি। মানে সোনাই একা পড়ে না, সোনাইয়ের সঙ্গে আরও তিনজন পড়ে, ওই জন্য ওদের জায়গাটা পেতে দিচ্ছি আমি। ওরা এসে পড়বে, তারপরে আমি আবার ভেতরে কাজগুলো করব। এদিকে টিউশনি পড়াতে চলে এসছে, আমি দেখছি বারান্দাতে আর তো কোনো কাজ হবে না, আমার রান্নাও হবে না, কিছুই হবে না। আমি ভাবলাম চলো বিছানাটা তুলে নিই। আর বিছানাটা দেখছো কী অবস্থা, আর এখন মনে করো বৃষ্টি হচ্ছে বলে ঠান্ডাও লাগছে, ওই জন্য সোনাই একটা মানে একটা ছোট্ট ব্ল্যাঙ্কেট নেই, ছোট্ট মতো পাতলা, আর আমি একটা বেড কভার নিই। ওর বাপিও ঢাকা নেয় না, কিন্তু আমি আর সোনাই দুজনে নিই, কেন আবার টেবিল ফ্যানটাও চালাতে হয় জানো তো, আর টেবিল ফ্যানটাও চালাতে হবে, সিলিংটাও চালাতে হবে, ঢাকাও নেবে। এত বদমাইশ, মানে কি শোনে না। তারপর দেখো আমি আর আমার মশারিটা খুব নোংরা হয়েছে এখন, মশারিটা যেখানটা ফ্যানের হাওয়াটা পড়ে না সেখানটা কালি মতো হয়ে গেছে। আর এখন মেঘলা মেঘলা ওয়েদার করে রয়েছে তো, দিয়ে ভাবছি যে একদিন করে ভাবছি যে মশারিটা পরিষ্কার করবো, আবার ভাবছি যদি না রোদে শুকায় তাহলে, আর আমাদের এখানে না মশারি না টাঙলে না শুতে পারবে না রাত্রিবেলায়, এত মশা। দিনের বেলা তাও মশাটা একটু কম, কিন্তু রাত্রিবেলায় প্রচুর মশা। ওই জন্য মানে যেদিন রোদটা ভালো করবে সেই দিন আমি মশারিটা কাচবো। আর মা তাতে বলছে কত রোদ গেল, এতদিন তো মশারিগুলো কাচলি না, নে এবার মেঘলা মেঘলা করে রয়েছে, আর এতদিনে বলছি মশারি কাচবো, কিন্তু হলে কী হবে আমাকে মশারিটা একদিন কাচতে হবে। আর মশারি দেখবে নোংরা হয়ে থাকলে না হাওয়াটা যেন কম ঢোকে। তারপর বাপি না কালকে কলমি শাক নিয়ে এসেছে, আর বলেছে কি কলমি শাক ঝিঙে আলু দিয়ে মানে শাক করবে। আমি কিন্তু কোনো দিন খাইনি কলমি শাক আলু আর ঝিঙে। শুশুনি শাক খেয়েছি, শুশুনি শাক দিয়ে রান্না খেয়েছি, কিন্তু কলমি শাক ঝিঙে আলু দিয়ে খাইনি। এবারে বলেছে ওখানে আমাকে করতে হবে, এবার দেখা যায় কেমন লাগে খেতে, জানি না, খাইনি কোনো দিন, করিও নি, কিন্তু দেখাই যায় কেমন লাগে। ওই জন্য কলমি শাকগুলো কাটছে। আর কলমি শাকগুলো এত কচি না, খুব সুন্দর কলমি শাক। আর কলমি শাক আমি ভালোবাসি, খুব ভালোবাসি কলমি শাক, ভালোবাসি শুশুনি শাক, এগুলো ভালো। শুধু সজনে শাকটা খুব একটা ভালো ভালো লাগে না আমার, মা খেতে ভালোবাসে কিন্তু আমার খুব একটা ভালো লাগে না।
আর এত সুন্দর ঝিঙেগুলো না, কি লম্বা করে ঝিঙেগুলো, যে কত করে কেজি নিয়েছে কি জানি, আমি জিজ্ঞেস করি নাই কত করে কেজি নিয়েছে। ঝিঙেগুলো পোস্ত ভালো লাগতো, ঝিঙে পোস্ত ভালো লাগতো, কিন্তু ও বলে যে কলমি শাকের সঙ্গে করতে হবে, ওই জন্য ঝিঙেগুলো দেখো একটা রেখে দিয়েছি আর একটা কাটছি। আর একটা কাটছি মানে অনেকটা, জানো তো, অনেক লম্বা ঝিঙেটা। আর এখন সবজির দাম তো খুব। আজকের ব্লগটা সকাল থেকে 9টা পর্যন্ত আমি কি করি না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি কোনোখানে ভালো লেগে থাকে অবশ্যই একটা করে কমেন্ট ও লাইক করবে, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর ওর সঙ্গে একটা আলু দেবো, ওই জন্য আলুটা ছাড়িয়ে নিচ্ছি। মানে দুটো আলু শাকের সঙ্গে দেবো আর দুটো আলু সেদ্ধ করতে দেবো, ভাতে দেবো সেদ্ধ করতে। তারপর দেখো শাকটা আমি চাপিয়েছি, কিন্তু হলুদ দিতে নিষেধ করেছে। প্রথমে ঝিঙেটা আলুটা প্রথমে দুটি সর্ষে ফোড়ন দিয়ে নেড়ে দিলাম, নিয়ে তারপর ওইগুলো যখন নুন দিলাম, নিয়ে ওগুলো যখন ভালো করে ভাজা ভাজা হয়ে গেলো, তারপর কলমি শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে কলমি শাকগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া কাঁচা লঙ্কা দুটো চিড়ে ফেলে দিলাম। তারপর ভালো করে নাড়লাম, নেড়ে নামিয়ে নেবো। নিয়ে তারপর কী করবো জানো তো, ওইটা মায়ের জন্য আলাদা করে রেখে দেবো, আর আমাদেরগুলো না রসুন দিয়ে সম্বরে দেবো, খেতে ভালো লাগবে। কেন কোনো মশলা কিচ্ছু দিতে না, হলুদও দিতে দেয় নাই, তাহলে এমনি খেতে ভালো লাগবে না। এবার রসুনে যদি মানে ছকে দেওয়া হয় তাহলে বেশ খেতে টেস্ট হবে আমার মনে হচ্ছে। মায়ের জন্য তুলে রাখবো, তারপরে নাহলে প্রথমে রসুন দেওয়া হতো, কিন্তু সবারই লাস্ট টাইমে এটা রসুন দিয়ে ছকে নেবো। তারপর এরপর ভাতটা বসাবো। আজকে রবিবার, স্কুলে তাড়াও নেই, সোনা স্কুলে যাবে না। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে।